তো hello guys, welcome to my another video. কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। ফাইনালি চলে এলাম আরও একটা নিউ ভিডিও নিয়ে। এই ভিডিওটা একটা ইন্টারেস্টিং হতে চলেছে, কেননা আপনাদেরকে দেখাতে চলেছি যে সৌদি আরবে কিভাবে চা গাওয়া বানায়, গাওয়া বাহির থেকে নিয়ে এসে কিভাবে পিষে, কতটা পানিতে কতটা গাওয়া লাগে, কতটা চা লাগে, কতটা পানিতে কতটা চিনি লাগে, মানে আজকে টোটালি সব কিছু দেখানোর চেষ্টা করব। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। দেশে যারা আছেন, বিদেশে যারা আসতে চাইছেন, সৌদির কপিলের ভিসাতে যারা আসতে চাইছেন, অথচ শিখে রাখলে ভবিষ্যতে কাজে লাগবে। এটা একটা ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে, তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন।
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে গাওয়া, সৌদি আরবের যে গাওয়া থাকে। আমার এখানে আছে এরকম গোটা গাওয়া, কোনো কোনো জায়গাতে আছে কাঁচা গাওয়া, যেটা এখানে রুমে ভেজে পিষতে হয়। আমার কাছে এসছে ভাজা। আবার কোনো কোনো জায়গাতে এমনি ভাজা থেকে একদম পিসা একদম ভালো গাওয়া পাওয়া যায়, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার কাছে ভাজা এসছে, তো আমি এটাকে পিসবো।
এটা হচ্ছে এলাচ, যেটা সৌদি আরবে হেল বলা হয়।
এটাও দেখিয়ে দেবো যে কতটা গাওয়াতে কতটা হেল এবং কতটা মুসমার লাগে, এটাও দেখিয়ে দেবো। এখানে আছে মুসমার, এটা হচ্ছে হেল, তো এটা হচ্ছে গাওয়া। এই যে এখানে আছে আমাদের ব্লেন্ডার, যেটাতে গাওয়াটা আমি পিসবো। আর এই যে এখানে আছে চিনি, আর এটা হচ্ছে চা। সো এটা হচ্ছে গাওয়ার বিরিক, চায়ের বিরিক, নর্মাল চা, চিনি ছাড়া চা, যেটা আরবিতে বিদুন সুক্কার বলা হয়। এটা হচ্ছে গাওয়ার বিরিক আর একটা, যেটাতে হেল এবং লং থাকবে। এটা এখানে যদি ফুল বিরিক যদি পানি থাকে তাহলে এটা ফুল হবে, আর যদি ওই বিরিকের আর্ধেক পানি থাকে তাহলে এই যে নাট আছে সিস্টেম, এই অবধি মানে আর্ধেক লেভেল করে থাকবে গাওয়া, ঠিক আছে। আর যদি ফুল হয় তাহলে ফুল। আর একটা পদ্ধতিও আছে এইটার, যদি ফুল পানি হয় তাহলে এটা দুই ডাব্বা পিসার করার পরে, আর যদি আর্ধেক পানি হয় তাহলে একটা দিলেই চলে যাবে। আমি আর্ধেক বিরিক পানি দিয়েছি, সেই জন্য এই নাট পর্যন্ত আর্ধেক দিয়ে দিলাম। এবারে এটাকে পিসাই করে নেব। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এটা পিসাই হয়ে গেছে, একদম মোম হয়ে গেছে। তো পানি কিন্তু বলক নিয়ে নিয়েছে। এবার আগুনটাকে একদম স্লো করে এর মধ্যে গাওয়াটা কিন্তু দিয়ে দেবো। দেখেন পানি কিন্তু আমার অর্ধেক আছে, বলক লিয়েছে সেই জন্য মেলা দেখাচ্ছে যে গাওয়া, এই গাওয়াটা কিন্তু এর মধ্যে এবার ঢেলে দেবো আমি। 5-7 মিনিট হওয়ালেই কিন্তু গাওয়াটা আমার হয়ে যাবে রেডি। তখন আমি এটার ভিতরে হেল এবং লং পিসে দিয়ে দেবো। এটাও দেখিয়ে দিচ্ছি যে কতটা লাগবে। এই বিরিক হিসাবে কিন্তু হেল এবং লং দিতে হবে, ঠিক আছে। এই দেখেন এতগুলো লং আছে, এই যে হেল এতগুলো দিয়ে দিলাম আমি। এবার এটাকে পিসাই করে নেব। দেখেন আমার কিন্তু পিসাই করে হয়ে গেছে। আপনারা চাইলে রোজ পিসাই করে নিতেও পারেন বা একদিন পিসাই করে রেখে দিতে পারেন। আমি রোজ পিসাই করে রোজ নিই। এবার এটাতে ঢেলে দেবো। দেখেন আমার গাওয়া কিন্তু হয়ে গেছে। এবার এটাকে ঢেলে নেবো এটার মধ্যে।
ঢালা হবে।
আলহামদুলিল্লাহ। এখানে গাওয়াটা আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আস্তে আস্তে জালটা হয়েছে, একবার বলক নেবে আর আমি নামিয়ে নেবো, বাস শেষ, গাওয়া কমপ্লিট। গা একদম হয়ে গেছে রেডি। চিনি ছাড়া চা যেটা, এটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এটা হচ্ছে নর্মাল চা, এটারও পানি রেডি। এখানে আবার চিনি দিয়ে দেবো, এটাতে তিনটে কিন্তু দেবো চিনি। এটার মধ্যে চিনি দিয়ে দিয়েছি। আগুন কিন্তু একদম স্লো করে দিতে হবে, নাহলে ও চিনি দেওয়ার সঙ্গে সঙ্গে ওপর দিয়ে উঠে পড়বে, সেই জন্য আগুনটা স্লো করে নিয়েছি। চিনি ছাড়া চা যেটা, সেটা কিন্তু এক মুঠ দিলেই চলে যাবে, এক মুঠের একটু কম, যেটা একটা ছোটো ব্রেক। এই যে এখানে চিনিটাও আমার রেডি হয়ে গেছে একদম। পরিমাণ মতো চা দিতে হবে, এইভাবে মুঠ করে বেশি করে ধরে দুই মুঠ দিলেই কিন্তু এটাতে হয়ে যাবে। ব্যাস আমাদের চাটাও রেডি হয়ে গেল, চিনি ছাড়া চা রেডি, নর্মাল চা এটাও রেডি। এবার এটাতে আস্তে আস্তে কালার ছাড়বে, 5 মিনিটের মধ্যে চাটা একদম রেডি হয়ে যাবে। তো গাইস ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পেজে নতুন হয়ে থাকলে পেজটাকে ফলো করে নেবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন এবং সঙ্গে থাকবেন। ধন্যবাদ।